দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, কেন অনেক সময় আমাদের কাছে মারা এসে বলেন, স্যার আমার বাবুর মুখে যে বাবু তো দুধ খায়, বাবুর মুখে সাদা পড়ে থাকে, পর্দার মতো পড়ে থাকে, এবং বাবুর মুখেও সাবুদানার মতো ছোট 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 সাধু বা সাবুদানার মতো মুখে এবং উপরে তালুতেও স্পট পড়ে থাকে। সুতরাং এইগুলো আমি কিভাবে পরিষ্কার করব বা এগুলো আমি কিভাবে দূর করব বা কোনো ঔষধ দেওয়া যাবে কি? সুতরাং এটা খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে যাচ্ছে, আপনারা আশা করছি দেখবেন, কারণ এই সাদা ঘা হয় না এরকম কোনো বাবু নাই। বাবুদের মুখের এই সাদা স্তর পড়াটা খুবই কমন এবং ওই সময় বাবুদের খুব মুখ দিয়ে লালা পড়তে থাকে। তাহলে দর্শক, প্রথম জিনিসটা বুঝি যে অনেক বাবুদেরই মুখে সাদা স্তর পড়ে কারণ বাবুরা দুধ খায়। যেটি প্রবলেম হচ্ছে, মারা অযাচিতভাবে অনেক সময় আমরা শুনে দেখেছি যে কাপড় দিয়ে খুব টেনে টেনে তুলতে থাকে বা সরিষার তেলও ব্যবহার করে, যার ফলে এতে কিন্তু বাবুর আরো ক্ষতি হতে পারে। বাবুর মুখে যে যে টেস্ট বাড থাকে বা মিউকোসা থাকে সেগুলো ইনজুরি হয়ে বাবুর মুখে ঘা হতে পারে বা ইনফেকশন পর্যন্ত হয়ে যেতে পারে। সুতরাং এই কাজগুলো আপনারা করবেন না। যেটা আপনারা করবেন যে বাবুদের মুখে যখন এই সাদা স্তর পড়ে যাবে সেটি পরিষ্কার করার জন্য একটা কাপড়, একটি নরম সুতির কাপড় আপনি পানিতে অনেকক্ষণ চুবিয়ে রাখবেন, তারপর জাস্ট টেনে হালকা করে জিহ্বায় জাস্ট টেনে দেবেন, জাস্ট টেনে দেবেন, কোনো চাপাচাপি করবে তাহলে কিন্তু যেটা বলেছি বাবুর মিউকোসায় ক্ষতিগ্রস্ত হবে বা তার টেস্ট বাডে ক্ষতিগ্রস্ত হবে, তখন সে খাবারের স্বাদ পাবে না বা মুখে ইনফেকশন পর্যন্ত হতে পারে। এইটা একটি ব্যাপার। আর যেটি আরেকটি যেটা বলছিলাম, মুখে সাবুদানা মতো ছোট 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 সাদা স্পট পড়ে, উপরে তালুতেও পড়ে, তো সেটি কিন্তু একটি রোগ, সেটি একটি ইনফেকশন, এটিকে ফাঙ্গাল ইনফেকশন বলা হয়, যেটা ক্যান্ডিডিয়াসিস নামে আমরা জানি, বা ওরাল থ্রাশ। তাহলে মুখে ওরাল থ্রাশ বা ক্যান্ডিডিয়াসিস হয়, এই সময় বাবুদের মুখে একটু একটু গন্ধ হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ওই কাপড় দিয়ে টেনে ওই সাবুদানাগুলো যাবে না। সুতরাং ওখানে যদি আপনি অযাচিতভাবে ওই কাপড় দিয়ে বারবার টানাটানি করেন, সেখানে কিন্তু বাবুর মুখের ভিতরে ইনজুরি হতে পারে। আসলে এগুলোর জন্য এগুলো ফাঙ্গাল ইনফেকশন, বাজারে আমি বলেছি আগেও, এখানে নিস্ট্যাটিন বা নিস্ট্যাট বা ক্যান্ডেক্স ড্রপ, নিস্ট্যাট বা ক্যান্ডেক্স ড্রপ আমরা ওয়ান এম এল করে সিক্স আওয়ারলি বা এইট আওয়ারলি দেই, আট ঘন্টা বা ছয় ঘন্টা পর পর ওয়ান এম এল করে নিস্ট্যাট বা ক্যান্ডেক্স ড্রপ পাঁচ সাত দিন দিলেই ভালো হয়ে যায়। আর একটি মলম আছে যেটি বাজারে মাইকোরাল বা জেলোরা নামে পাওয়া যায়, আপনি যদি মুখে ঘষে দিয়ে দেন দুবার বা তিন বেলা, তাহলে ওই মলমটা তো পেটে যাবে, এটা ওভাবেই তৈরি করা, পেটে চলে গেলে সমস্যা হবে না। তাহলে এটি না দিলে কিন্তু ওই সাবুদানার মতো যে স্পট গুলো, সাদা স্পট, সেটি যাবে না। তাহলে দুটো যে সাদা রঙের যে জিহ্বায় যে যে স্তর পড়ছে সেটি আপনি কাপড় দিয়ে পরিষ্কার করবেন, আর যে সাবুদানার মতো স্পট পড়ছে এটি এটি একটি ইনফেকশন, ক্যান্ডিডিয়াসিস, এটি আপনি নিজে কিছু করতে যাবেন না, আপনি মাইকোরাল জেল বা জেলোরাল জেল দিতে পারেন। তবে আমি সবসময় বলবো অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ সব ক্ষেত্রেই নেওয়া প্রয়োজন। তো দর্শক, আমি মনে করছি যে এই মুখের এই ঘাটা হলে যখন হয় বাবুরা কিন্তু খেতে চায় না, বাবুদের রুচি নষ্ট হয়ে যায়, কারণ ওই যে বললাম যখন একটা আস্তরণ পড়ে থাকে আমাদের টেস্ট বাড, আমাদের যে স্বাদ গ্রন্থি সেগুলো ঢেকে যায়, যার ফলে আমরা যে স্বাদ, খাবারের স্বাদ কিন্তু তখন কেউই পায় না। সুতরাং আপনি যদি এই যেগুলো সেগুলো যদি পরিষ্কার করে না দেন বা মুখের ওই ফাঙ্গাল ইনফেকশন যেটাকে ক্যান্ডিডিয়াসিস বা ওরাল থ্রাশ বলছি, সেটা যদি আপনি চিকিৎসা না করেন তাহলে কিন্তু বাবুর সমস্যা হবে। ওই যেটা বললাম, বাবুদের খুব লালা পড়তে থাকে। অনেক সময় মারা বলেন স্যার আমার বাবুর মুখ দিয়ে খুবই লালা পড়ে। তো লালা পড়াটা নর্মালি হতে পারে, তবে কিছু রোগে হয়, এ নিয়ে আমার ভিডিও আছে। থাইরয়েড হরমোন কম থাকলে ডাউন সিনড্রোম বলে একটি রোগে হয়, আর ফাঙ্গাল ইনফেকশন হলে কিন্তু অবশ্যই বাবুদের মুখে লালা পড়ে, মুখে একটু গন্ধ হয়। তো দর্শক, আপনারা আপনার বাবুদেরকে এই ধরনের ট্রিটমেন্ট দিতে পেরেছেন কিনা বা আপনাদের বাবুদের কতটুকু কমন সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হবো। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।